কি আজব ব্যাপার বলুন তো, বাংলাদেশে সংখ্যাগুরুদের ধর্মকে অপমান করার কারণে পুড়িয়ে মারা হলো, ভারতে গরুর মাংস খেয়ে সংখ্যালঘুদের পিটিয়ে মারা হচ্ছে। কেন না গরুর মাংস খেয়ে ভারতীয় সংখ্যাগুরুদের ধর্মকে অবমাননা করার কারণে তাকে কুপিয়ে খুন করা হচ্ছে, কোথাও পিটিয়ে মারা হচ্ছে। আর বাংলাদেশে সংখ্যাগুরুদের ধর্ম অবমাননার কারণে পুড়িয়ে হত্যা করা হচ্ছে। কি আজব ব্যাপার! এই যে নৃশংসতা, এই যে নিষ্ঠুরতা, নৃশংসতা মানবিকতাকে হার মানিয়ে দিচ্ছে। এই যে কি রাজনীতি চলছে, কি ধরনের রাজনীতি, চিন্তা করা যাচ্ছে না। কোন ধর্ম, কি ধর্ম, ধর্মের কোথায় লেখা রয়েছে যে মানুষকে পিটিয়ে হত্যা করতে হবে? আমরা একটা জিনিস জানি, একটা হাদিস আমরা জানি, একজন ইহুদি মসজিদে উঠে পেশাব করছে, আল্লাহ নবী দেখতে পেলেন, সাহাবারা দেখতে পেলেন। তো সাহাবারা খুব রেগে গেলেন তাকে মারার জন্য। আল্লাহ নবী বললেন, দাঁড়াও, ওকে সম্পূর্ণ প্রস্তাবটা করতে দাও। প্রস্তাব পুরো কমপ্লিট হয়ে গেল। সুন্দর করে তাকে বুঝিয়ে বলল। সাহাবাদের তার গায়ে কাউকে হাত দিতে দিল না। এটা হলো রসুলের আদর্শ। ইসলাম শান্তির ধর্ম, কাউকে হত্যা করার ধর্ম ইসলাম নয়, তাই না? তো বাংলাদেশে যে বিশৃঙ্খলতা তৈরি হয়েছে, এটা অত্যন্ত অমানবিক কাণ্ড কারখানা চলছে। ভারতে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, সেটা অত্যন্ত অমানবিক কাণ্ড কারখানা ভারতেও চলছে। এই দুই দেশে যে ধর্মীয় বিদ্বেষ, সবথেকে ভারতে বেশি পরিমাণ ধর্মীয় বিদ্বেষ দেখা দিচ্ছে, কারণ দু হাজার চোদ্দ সালের পর থেকেই ভারতে অশনি সংকেত দেখা দিয়েছে। আজকে বাবরি মসজিদ নিয়ে আরেকটা ইস্যু তৈরি হয়েছে। একদল মানুষ বলছে বাবরি মসজিদ করলে আমরা ভেঙে দেব, বাবরের নাম রাখা যাবে না, বাবরের নামে মসজিদ বানানো যাবে না।
এখন একটা কথা যে উঠে আসছে সেটা হলেই, বাবর কেন বাবরের নাম রাখা যাবে না? না বাবর ছিল লুটেরা, বিদেশি, তাই বাবরের নাম রাখা যাবে না। খুব সুন্দর কথা। তো আমরা ইতিহাস সকলে জানি। আজকে যারা আরএসএস, যে আরএসএস পরিচালিত সরকার, এই আরএসএস, এরা কিন্তু ব্রিটিশদের দালাল ছিল। তাহলে এদের দ্বারা দেশটা চলবে কেন? এরা দেশটা চালাবে কেন? এরা দেশের মসনদে বসবে কেন? প্রশ্ন সাধারণ জনগণের, উত্তর প্রত্যেকে কমেন্টে জানাবেন।